বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে কোনো খারাপ নেশা, যে কোনো খারাপ নেশা বা পরক্রিয়া থেকে ফিরানোর কালাম বা নকশা। কিতাবুল ফেরাউনা থেকে কালাম বা নকশাটি দেওয়া হয়েছে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে কোনো খারাপ নেশা, যে কোনো খারাপ নেশা বা পরক্রিয়া থেকে ফিরানোর কালাম বা নকশা। কিতাবুল ফেরাউনা থেকে এই কালামটি, এই নকশাটি দেওয়া হয়েছে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি 64 ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর বাস স্ট্যান্ড। জয়দেবপুর বাস স্ট্যান্ড এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন দেশিপাড়া মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমার লোকজন অথবা আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে আসব।
যাই হোক, এবার কালাম বা নকশাটি দেখুন। যে কোনো খারাপ নেশা বা পরকীয়া থেকে ফিরানোর কালাম বা নকশা। এই কালাম, এই নকশাটি আপনাকে লিখতে হবে। ভালো করে দেখুন, এই সেই কালাম, এই সেই নকশা। এই নকশাটি, এই কালামটি আপনাকে লিখতে হবে। নকশাটি যেহেতু লেখা হয়ে গেল, আমি এবার নিয়মটি বলছি, আপনি নিয়মটি ভালো করে শুনে নিন। কাহারও যদি খারাপ নেশা থাকে, তাহলে তাকে সেই খারাপ নেশা থেকে মুক্তি করা সম্ভব। নিচের তাবিজটি হাবরু আহ মারু দ্বারা হিজাতুন আদিয়াতুনের অঙ্কন করিবে। তারপরে তাবিজটিতে একটি পানের রস মিশাইয়া তামিমা তুনে ভরিয়া রাখিবে। তাবিজটি হচ্ছে মাঝখানে লেখা আছে এই তাবিজটি। নিয়মটি বলা হলো, আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা যদি করিতে না পারেন, তাহলে টাকার বিনিময় কাজকর্মগুলো আমার কাছ থেকে করে নিতে পারিবেন। যারা নাকি বাংলাদেশের বাইরে বসবাস করেন বাঙালি, তারাও আমার কাছ থেকে কাজকর্মগুলো করিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে আমার বিকাশ নাম্বারটি দেওয়া আছে, এই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে আমার ইমো নাম্বারে কল দিয়ে নাম টাম ঠায় ঠিকানা পাঠিয়ে দিলে আমি আপনার কাজটি বাংলাদেশে বসেই করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা নাকি বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টে দূর দূরান্তে বসবাস করেন, আমার এখানে আসতে পারবেন না, তারাও কাজটি আমার কাছ থেকে করে নিতে পারবেন। আপনারা যদি কোরিয়ার সার্ভিসে ঠায় ঠিকানা মোবাইল নাম্বারগুলো দেন, আমি তাবিজ কবজ কালামগুলো কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা মতো পৌঁছে দিতে পারিব। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।